আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সবার আগে জান্নাতে যাবে কি? প্রতিটি মানুষের ভালো মন্দের পরীক্ষা করা হবে, সেজন্য আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন। যারা উত্তম কাজ করবে এবং আল্লাহ সন্তুষ্টি মোতাবেক জীবনযাপন করবে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী পুরস্কার জান্নাত। আর যারা মন্দভাবে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্যহীন জীবনযাপন করবে তাদের জন্য থাকবে চিরস্থায়ী শাস্তি জাহান্নাম। মৃত্যুর পরবর্তী জীবনের প্রস্তুতি সম্পন্ন করার স্থানই হলো এই দুনিয়া। ভালো কাজের বিনিময়ে মুমিনদের পুরস্কার স্বরূপ জান্নাতে প্রবেশ করানো হবে, আর মন্দ কাজের কারণে কাফেরদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। চিরসুখের ও নিঃশ্বাসের শান্তির আধার জান্নাতের প্রবেশের অধিকার সর্বপ্রথম যিনি লাভ করবেন তিনি হলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কেবল নিজে প্রথমে জান্নাতে প্রবেশ করবেন না, বরং সঙ্গে নিজের উম্মতকেও নিয়ে প্রবেশ করবেন। পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সর্বশেষ, তবে সবার আগে জান্নাতে যাওয়া সৌভাগ্য লাভ লাভ করবে তারাই। এটি উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি সম্মাননা। আর উম্মতগুলোর মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে তারাই উম্মত। আর এ হলো মহান আল্লাহ কর্তৃক প্রদত্ত বিশেষ একটি সম্মান। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় কারাঘাত করব, আমি জান্নাতে প্রথম সুপারিশকারী হব। তিনি আরও বলেন, আমি জান্নাতের নিকট এসে দরজা খুলে দেব, বলবো, দারোয়ান ফেরেশতা বলবেন, কে আপনি? আমি বলবো, আমি মুহাম্মদ। দারোয়ান বলবেন, আমি আদিষ্টি হয়েছি যেন আপনার পূর্বে অন্য কারো জন্য দরজা না খুলি। সহিহ মুসলিম হাদিস নং একশো সাতানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আমরা দুনিয়ায় সর্বশেষে এসেছি, সর্বপ্রথম কিয়ামতে আখিরাতে উপস্থিত হব এবং আমরাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। সহিহ বুখারী হাদিস নং দুইশো আটত্রিশ। আমরা কতই না ভাগ্যবান, যদিও আমরা আখিরি নবীর উম্মত এবং সর্বশেষ মুসলমান জাতি, এবং আমরা সৌভাগ্য লাভ করব যে সবার আগে আমরা জান্নাতে প্রবেশ করব। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বেশি বেশি করে অনুসরণ করব এবং তার দেখানো পথ পন্থা বেছে নেব, তাহলে আমরা পরকালে সফল কাম হব। আর যদি আমরা দুনিয়াতে নাফরমানগিরি করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনী করি, তার সুন্নতকে অনুসরণ না করি, তাহলে আমরা কেবল চিরস্থায়ী সুখের স্থান জান্নাতে যাব না, বরং চিরস্থায়ী জাহান্নামে যাব।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটি মুমিন দিনী ভাই বোনদেরকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করার তৌফিক দান করুন। আর সফল মুমিন তো তারাই যারা দুনিয়াতে আল্লাহর রাসূল এবং আল্লাহর দিক নির্দেশনা যা দিয়েছেন মুমিনদের উপর তা মেনে চলেছেন, তারাই তো পরকালে সফলকাম হবেন।